কই যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান, আমাদের ডিউটিটা করতে দিন।
এই এই এই, কি হয়েছে?
এই গাড়িতে তুলতে বলতেছে, কি বলে?
এই স্যার কেউ গাড়িতে তুলুন যান।
কেন, আমরা কি করছি?
আপনারা সারা রাত পার্টি করবেন, সকালবেলা উল্টো পাল্টা গাড়ি চালাবেন, অ্যাক্সিডেন্ট করবেন, আর আমরা রাতভর ডিউটি দেব, ঘুমাতে পারবো না, উপর মহলে জবাবদিহি করতে হবে। কিচ্ছু করেননি আপনারা। চলুন গাড়িতে উঠি আমরা, ব্রেকফাস্টের তো সময় হয়ে গেছে, একসাথে আমরা ব্রেকফাস্ট করবো, কেমন?
বুঝছি, আপনার নাস্তা খাওয়ার ব্যবস্থা করে দিতেছি।
এই ছেলেটা বুদ্ধিমান আছে, বুঝে গেছে।
হুম।
ব্রেকফাস্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
এই বেটা, তুই জীবনে ভালো হবি না? হ্যাঁ, তোর এই পাগলামির জন্য কবে যে বিপদে পড়ি একটা।
এই মেয়ে, এই তুমি তুমি এদিকে আসো, এদিকে আসো। কি দেখো তুমি উকি মাইরা? এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও। কি হলো, কথা কানে যায় না?
আমার বাবা কিন্তু পুলিশ।
কি পুলিশ? মামুনি, এটা ইউনিভার্সিটি, এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যেটা বলছি ওইটা করো।
এই সর। এই পুলিশ, নাম কি?
মারজান।
যাও। এই শোনো,
জি।
এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশন ভাইয়ার গার্লফ্রেন্ড।
ভাইয়া বললে হবে? বলবা রোশনের গার্লফ্রেন্ড।
এই রায়হান ফোন দিচ্ছে, ফোন ধরস না কেন? ওরে নাকি বটতলায় আসতে বলছিস? দুই ঘন্টা যাবত বেচারা এসে দাঁড়ায় আছে, যা গিয়ে দেখা কর।
একটা মানুষ এত সুন্দর কি, যেমন সুন্দর নাক তেমন সুন্দর চোখ, ঠোঁটগুলো সুন্দর, চুলগুলো সুন্দর।
ও এই কারণে তুই ওর ফোন ধরতেছিস না?
Decision final.
কিসের ডিসিশন?
বিয়ে করলে আমি ওরেই করবো।
শোন মামা, বেশি সিরিয়াস হইস না, তারপর আমার কথাটাই বুঝলা যা।
নাহিদ,
হুম,
তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না? আমরা দুজন না ক্লাসটা মিস করেছি, নোটসগুলো কি দেওয়া যাবে? আমি তোমাকে ফটোকপি করে কালকে দিয়ে যাব।
হ্যাঁ রে, এই নোটসের জন্য কত কষ্ট করে খুঁজতে হইলো আমাকে। এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটা তো।
ওই ফোন ধরবি না?
আচ্ছা চিন্তা করুন, আমি দেখতেছি।
আচ্ছা, তুমি খবর পাইলে আমার জানাও কিন্তু।
দোস্ত, বেশি বেশি করে ফেলতেছি আমরা। মেয়েটার একবার দেখ, খুশিতে কাঁপতেছে, অসুস্থ হয়ে যাবে তো।
তোরে দেখতে বলছি, সার্ভ কর।
এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে, তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস।
এটা মোটেও টর্চার না, আমাকে ভালোবাসে। এমনকি কেউ যদি এসে আমাকে কিছু বলে তাকে মেরে ফেলতে চায়। আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি?
আপনি নাকি আমাকে পছন্দ করেন না? আপনি নাকি আমাকে ভালোবাসেন না? আমাকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছেন। আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন? কি ব্যাপার, আমি আপনাকে এতগুলো কথা বললাম, আপনি চুপ করে আছেন কেন?
কে বলছে?
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন আপনাদের ব্যাপারে কোনো কথা বলবো না।
আমাকে একটা হাত দাও। কি হলো দাও? হাত দিতে বলছি, হাত দিতে বলছি। ভালো করে দাও। ভালোবাসলে যেভাবে দাও ওভাবে দাও, যেভাবে দাও ওভাবে দাও।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি প্রতিদিন বাসা থেকে এক মাইল দূরে নেমে যাও, কারণ বাসা বন্ধ গেলে কি সমস্যা?
আমার বাসায় কেউ যদি দেখে যে একটা ছেলে প্রতিদিন আমাকে বাসা গেটের সামনে নামিয়ে দিয়ে যায়, যদি জিজ্ঞেস করে ছেলেটা কে, তখন আমি কি বলবো?
বলবা প্রেম করি, আমার বয়ফ্রেন্ড, ওর নাম রোশান।
আমার বাবা কিন্তু পুলিশ।
ভালোবাসলে বাবা পুলিশ ওগুলো ভয় পেলে চলবে না।
তোমার ভয় না পেলেও চলবে, কিন্তু আমার চলবে না।
মারজান,
আস্তে। আচ্ছা কি হয়েছে আমাকে বলো তো? সেই কালকে থেকে দেখতেছি তুমি আমাকে ইগনোর করতেছো। আচ্ছা আমি কি করছি আমাকে বলো? তুমি আমার সাথে কথা বলতেছো না কেন? আমি ভাই
কাজ করতেছি দেখতেছো না? যাও এখান থেকে, যাও।
বুঝতে পারছি তুমি আমাকে কেন ইগনোর করতেছো। আমি তোমার সাথে তোমার ফ্রেন্ডের বার্থডে পার্টিতে যাবো না তাই তো? আমি যাবো তোমার সাথে, যেহেতু তুমি বলছো তার মানে আমার তোমার সাথে যেতেই হবে। আমি যাবো তোমার সাথে, কিন্তু তারপরও তুমি আমাকে প্লিজ ইগনোর করো না। তুমি আমার সাথে কথা বলো।
এই
তুমি বলছো তো আমি যাবো তোমার সাথে।
এই বোকা, কান্না করতেছো কেন? কান্নার কি আছে এখানে? ঠিক আছে, তো ভয় পাওয়ার কিছু নাই, থাক।
দোস্ত, তোর আজকে ক্লাস করার দরকার নাই। আমার মনে হয় কয়দিন তোর ভার্সিটিতে না আসাই ভালো।
আপনি তো আমাকে ভালোবাসেন না। যা কিছু হয়েছে আপনার প্ল্যানিং হয়েছে। আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই। আপনি এটা কেন করলেন আমার সাথে?
তুমি আমার কিছু করো নাই, যা করছো আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, ওর ক্যারিয়ার ধ্বংস করছস। কেন করছস?
আমার বাপে আমার সহ্য করে দিব মামা। আমার নেক্সট উইকে এক্সাম, কিন্তু ডাক্তার বলছে আমার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, আমি কেমনে এক্সাম দিব?
তোর গায়ে হাত তোলার মতো সাহস হয়েছে কার? তুই খালি আমারে বল।
বিশ্বাস করে আমি কিচ্ছু করি নাই, ওই লোক আমার শুধু শুধু পিটাইছে।
দেখুন, আপনার মেয়ের কারণে আমাদের ইউনিভার্সিটির যে ইমেজটা নষ্ট হয়েছে, বাট আপনার কারণে করিনি। প্লিজ তাকে নিয়ে যান।
রেহানা, পরে আমার বাসায় ঢুকতে নিষেধ করো। ওর পায়ের পাড়া যেন এই বাড়িতে কোনোদিন না পড়ে। আমি মনে করব আমার কোনো সন্তান নাই, আমার কোনো মেয়ে নাই। আর ওর আগে যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যুর খবরটাও যেন ও না পায়।
অন্তরা।
হ্যাঁ মা।
এই মেয়েকে তুই বাড়িতে নিয়ে আসছিস কেন?
মা আসতে বলো না, ও শুনতে পাবে।
ভোর ভোর মেয়েটাকে চলে যেতে বলবি, বুঝেছিস?
হ্যাঁ। আঙ্কেল, মারজান ছাদ থেকে লাফ দিছে, খারাপ অবস্থা, এখন হসপিটালে আছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
Wrong number.
ভাইয়া, ওর সাথে একটাবার দেখা করেন না।
কেন? আমি কেন দেখা করব?
ও আর বাঁচবে না, ও মরে যাচ্ছে। ভাইয়া, ও আপনাকে অনেক ভালোবাসতো, আপনিও তো ওকে অনেক ভালোবাসতেন ভাইয়া, তাহলে এখন কেন দেখা করতে চাচ্ছেন না? প্লিজ ভাইয়া, একটাবার চলেন।
আপনি আমাকে ভালোবাসেন নাই ঠিক আছে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসছিলাম। কেউ ভালোবাসলে তাকে ভালোবাসতে না পারলেও ভালোবাসার মিথ্যা অভিনয় করা ঠিক না। আমার মা বাবা আমাকে সারা জীবনের জন্য পর করে দিছে, তারা আমার মুখটা পর্যন্ত দেখতে চায় না। এমনকি আমি মারা গেলেও তারা আমার লাশটাও দেখবে না। যে কারণে আপনি আমাকে এত বড় শাস্তি দিলেন, সেখানে আমার কোনো দোষ ছিল না। আপনি আমাকে একটা বার জিজ্ঞেস করতে পারতেন কি হয়েছিল।
জিজ্ঞেস করার কি আছে? যেটা সত্যি সেটা তো আমি জানি।
না, আপনি জানেন না কি হয়েছিল, আপনি জানেন না কি হয়েছিল, সেটা আমি আপনাকে বল।
মাম্মা, এতক্ষণ কই আসলি বেটা?
মারজানের সাথে কি হয়েছিল?
আমি তোরে কইলাম না
কি হয়েছিল ওই দিন? আবার বলতেছি, সত্যি করে বল।
এক বালের মাই।
আরজান, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও। ও আমারে মাফ করবে, তারপর আমি এখান থেকে যাব।
আরে উনি আপনাকে মাফ করবেন কিভাবে? উনি তো অলরেডি কোমায় চলে গেছে।